Hello everyone, welcome back to my channel Shining Rainbow blog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল সব বাসি কাজ সেরে নিয়েছি, আর ছেলে যাবে স্কুলে, তার জন্য দেখো রেডি করছি সব কিছু। আর প্রথমে তেলটা ঢেলে নিলাম, তেলটা ছিল না রিফাইন তেল, সেটা ঢেলে নিলাম। আর ছেলের জন্য ময়দাটা মেখে নিচ্ছি, ছেলে যাবে স্কুলে, ওর টিফিন দেবো, তার জন্য একটু লুচি করে দেবো ওকে, তাই। আর এই দেখো বেলে মাছগুলো ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। বেলে মাছগুলোর সাইজ দেখো বন্ধুরা কত বড় বড়, আর অনেকটাই বড়। আর আমাকে বলেছিল দোকানদার যে বৌদি কেটে দেবো, আমি বললাম না পিস করতে হবে না, থাক বড় বড়ই থাক। তো অনেকটাই বড় বড়, এসে দেখলাম নুন হলুদ মাখাচ্ছি যখন, তখন দেখলাম অনেকটাই বড় বড়। যাই হোক এরভাবেই করবো। আর ফ্রিজ থেকে দেখো সবজিগুলো বার করে নিয়ে এসেছি, পটল আছে, এদিকে লঙ্কাটা নিয়ে এসেছি, ওদিকে উচ্ছেগুলোর অবস্থা দেখবে বন্ধুরা, মানে থাকলে পরেই এরকম পেকে যায়, পেকে গিয়ে দেখো ফেটে গেছে, মানে ভেতর থেকে দানা টানা সব বেরিয়ে গেছে। যাই হোক ভাজা করে ফেলবো, আর কি করা যাবে। আর বরবটি পটল আলু দিয়ে একটা তরকারি করবো, বুঝলে বন্ধুরা, চচ্চড়ি মতন করব। হ্যাঁ, এটা বেশ খেতে ভালো লাগে দেখবে, শুধু পটল আলুর তরকারির থেকে না এই তরকারিটা বেশ খেতে সুন্দর লাগে। একবার করে দেখো বন্ধুরা, কালো জিরে ফোড়ন দেবে, হ্যাঁ, আর একটু মানে কাঁচা লঙ্কা দিয়ে করবে, কোনো রকম শুকনো লঙ্কা দেবে না, খুব সুন্দর হয়। আর এই দেখো বেলে মাছগুলো ভেজে নিচ্ছি, বেশ বড় বড়, দেখেছো অনেকটা বড় বড় সাইজ। যাই হোক খেতে কিন্তু দারুণ। আর আদা বাটা জিরে বাটা দিয়ে করছি। এই দেখো গরমে পুরো ঘেমে চান করে গেছি।
আমি তো বেলে মাছটাকে পেঁয়াজ আর আদা বাটা লঙ্কা বাটা দিয়ে দেখলে করছি, তো তোমরা কে কীভাবে করো বন্ধুরা একটু জানিও, ঠিক আছে? আমি বেলে মাছ খুব একটা আমাদের যে আনে তা নয়, তবে ভালো খাই, খাই না তা না, ভালো লাগে, তবে আনাটা বেশি হয় না। তো আমি তো এইভাবে করছি, পেঁয়াজ দিয়ে আর ওই আদা বাটা লঙ্কাটা দিয়েই করছি। তো তোমরা কে কীভাবে করো বন্ধুরা একটু জানিও তো, ঠিক আছে? একটু জানিও কে কীভাবে বেলে মাছ রান্না করো, ঠিক আছে? তো চলো, এখন তো এই যে মাছটা বসিয়েছি, ভাজা বসিয়েছি, এসে একটু এখানে বসলাম। তোমাদের সাথে সকাল থেকে একদম কথাই বলতে পারিনি, সামনে আসতেই পারিনি ক্যামেরার সামনে। তো আজকে এখন তাই একটু এসে বসলাম হাওয়ার তলায়, যদিও হাওয়াটাকে আস্তে করেছি, কেননা নাহলে কথা বলতে পারবো না, আওয়াজ হবে তার জন্য। আর স্নান টানগুলো তো একবার করেছি সকালে, সকালে একবার হয়েছে, তবে আমার পোষাচ্ছে না আরও, মানে সারাদিনের এই কাজকর্মে গরমে ঘেমে চান করে যাচ্ছি। তো মেয়েকে স্কুল থেকে এনে আবার করব, মেয়েকে স্কুল থেকে এনে আবার আমি একবার স্নান করে নেবো। না এইভাবে এই গরমে থাকা যায় না, সেই কোন সকালে করেছি তো পারছি না। তাই আর একবার মেয়েকে আনবো স্কুল থেকে, মানে মেয়েকে এনে তারপর একবার স্নান করে নেবো। তো চলো, ঘর দোর একটু পরিষ্কার টরিষ্কারের ব্যাপার আছে, খুবই নোংরা টোংরা হয়েছে। দেখো মেয়ে কী করে রেখেছে, দেখেছো? দেখো মেয়ের কী করে রেখেছে, ঠিক আছে?
দেখো ড্রেসিং টেবিলের ওপরটা কি অবস্থা, বোতল টোতল পুতুলে ভরে রয়েছে, হ্যাঁ একদম ভরিয়ে রেখেছে। তো ওগুলোকে পরিষ্কার করতে হবে। এদিকে আলনারও অবস্থা খুবই খারাপ, এই যে বিছানারও অবস্থা খারাপ। তো দেখছো কি করবো বলো, সকাল থেকে তো সময় পাইনি। এক মেয়ে মানে ছেলে বেরোলো, ছেলেকে রেডি করে দিলাম, টিফিন টিফিন করে দিলাম, তারপরে মেয়েকে রেডি করলাম, তারপরে রান্না বলো হয় অত তাড়াতাড়ি। তো চলো একটু একটু করে কাজ করি, তো দেখাতে থাকি তোমাদের, তোমরাও দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো।
মেয়েকে আনতে যাবো, তার আগে মাছটা করে রেখে যাই। বেলে মাছটা দেখো ভালোই কিন্তু ভাজাটা হয়েছে জানো তো। আমি ভাবলাম বোধহয় কড়াইতে লেগে যাবে, না কড়াইতে লাগেনি, বেশ সুন্দর করে ভেজে নিয়েছি মাছগুলো। এবার একটু কারি করব পেঁয়াজ দিয়ে, আর কিছু আলু টালু দেবো না আজকে। কাঁঠালগুলো পেড়ে রেখেছে গাছ থেকে, বেশি পাকিনি খুব একটা। তো দেখো লাঞ্চ নিয়ে চলে এসেছি, দেখলে তো তরকারিটা করেছি সব দিয়ে, আর উচ্ছে ভাজা আর বেলে মাছের ঝাল। আজকে এই হলো লাঞ্চ মেনু। তো খেয়ে নিই চলো। দুপুর শেষে সন্ধেবেলায় যাব মেলায়। এই দেখো মেলায় চলে এসেছি সবাই মিলে, আমার বর এসছে, আমার ছেলে, আমার মেয়ে, সবাই মিলে মেলায় এসেছি। তো কদিন ধরে আসতে পারিনি জানো বন্ধুরা, এত বৃষ্টি এত বৃষ্টি, আর ছেলে আসে তো অনেক রাত করে পড়ে, তো এই জন্য আসতে পারি না। তো আজকে দেখলাম বৃষ্টিটা নেই, এসেছি। দেখো তো এই বালাটা কেমন লাগছে আমার হাতে, তো ওটাই কিনেছি। আর এই দেখো বড় বড় লোটে মাছের ফ্রাই, দেখে কি লোভ সামলালো যাই বলো, খেয়েই নিলাম। তো এই দেখো পাওভাজিও ভীষণ পছন্দের আমার ছেলের, তো পাওভাজিটাও বললো মা একটা খাবো, তো যাই হোক কেনা হলো, সবাই মিলে খাওয়া হলো। তো মেলায় এসে একটু খাবো না তাই কি কখনো হয়? নাগরদোলাও চড়া হয়েছে আমার মেয়ের, তো মেয়ের আবার কি একটা চড়ে হয় না, আবার বলে আবার চড়বো। তো আইসক্রিম কিনছে বাবা, আইসক্রিম কিনছে, আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খাওয়া হয়ে গেল। এইবারে তারপরে যাব হচ্ছে পাপড়ি চাট। তো পাপড়ি চাটটাও কিন্তু ফাইন হয়েছিল জানো, মাখাটা দারুণ হয়েছে। তো দেখে বুঝতে পারছো বেশ অনেকটা দিয়েছে। পাপড়ি চাট খেতে বেশ ভালোই লাগে। আর আমার ছেলের একটু ফাস্টফুড ভীষণ পছন্দ, আমারও খুব খুব ভালো লাগে। তবে একটু গ্যাসের মানে গ্যাস্ট্রিক মানে অম্বলের জন্য আমি খেতে পারি না খুব একটা, গ্যাসের জন্য তো কমই খাই। যাই হোক মেলায় এসে খাবো না এটা তো হতেই পারে না, তো সবাই মিলে খেলাম। আমার হাজব্যান্ড অল্পই খেয়েছে, বেশি একটা খায় না, ও আবার এত এইসব জিনিস বেশি খেতে পছন্দ করে না, আমার থেকেই অল্প একটু খেয়েছে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সবসময়ের জন্য একটু পাশে থেকো। আর আমিও সবসময় তোমাদের পাশে আছি, সবসময় আছি। তো দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর দেখতে থাকো আমার ভিডিওগুলো। অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখো। আমার ভিডিও বেশ ছোটো ছোটোই হয়, আমি বেশি লং ভিডিও মানে অনেক বড় করে বানাই না, কম সময়ের জন্য অল্পই বানাই যাতে তোমরা দেখতে পারো আর অবশ্যই একটু ভালোবাসা দিতে পারো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিও।